Mohun Bagan সমর্থকদের জন্য স্বস্তির খবর, ঘাড়ের চোটের জন্য রিহ্যাবে ভালো সাড়া দিচ্ছেন Jamie McLaren. তবে মঙ্গলবার Bengaluru F C র বিরুদ্ধে Durand Cup এর সেমিফাইনালে তিনি আদৌ খেলতে পারবেন কিনা তা নির্ভর করবে তিনি দলের সঙ্গে আগামী দুদিন অনুশীলন করেন কিনা। কোচ হোসে মলিনা শেষ সিদ্ধান্ত নেবেন এই অস্ট্রেলিয়ান ওয়ার্ল্ড কাপারের ব্যাপারে। বিশ্বস্ত সূত্রের খবর, ওয়েট ট্রেনিং করতে গিয়ে ঘাড়ের সঙ্গে হাতের সংযোগস্থলের যে নার্ভ আছে সেখানে চোট পেয়েছিলেন এই লিগের এই তারকা স্ট্রাইকার। স্বাভাবিকভাবেই তিনি নিজেও কিছুটা বিরক্ত বল পায়ে মাঠে নামতে না পারায়। তবে রিহ্যাবে বেশ ভালো সাড়া দিচ্ছেন তিনি এবং আশা করা যাচ্ছে খুব শীঘ্রই দলের সঙ্গে অনুশীলনে নেমে পড়তে পারবেন তিনি। দলের সঙ্গে প্রথম অনুশীলনে হাজির ছিলেন মাকা, তবে তারপর হঠাৎই ওয়েট ট্রেনিং করতে গিয়ে ঘাড়ে চোট পান। দলের ফিজিওর সঙ্গে একা রিহ্যাব করতে দেখা যায় তাকে। এমনকি তার চোটের গুরুত্ব জানতে তাকে মুম্বাইতেও পাঠানো হয় বিশেষজ্ঞকে দেখাতে টিম ম্যানেজমেন্টের তরফ থেকে। কলকাতায় ফিরে এসে এখনও দলের সঙ্গে অনুশীলন করতে দেখা যায়নি তাকে। এমনকি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল খেলতে জামশেদপুরেও নিয়ে যাওয়া হয়নি তাকে। এদিকে ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে পাঞ্জাব এফসির বিরুদ্ধে রুদ্ধশ্বাস টাই ব্রেকারে জয় পাওয়ার পর শনিবার ভোররাতেই শহরে ফেরে মলিনার দল। নির্ধারিত নির্ধারিত সময় খেলার ফলাফল ছিল তিন তিন। ফাইনালে পৌঁছানোর আগে বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে কঠিন চ্যালেঞ্জের অপেক্ষা করছে জেসন কামিংস, ডিমিট্রি পেট্রাটোসদের।